তো বন্ধুরা আবারও চলে আসলাম থার্ড পার্ট নিয়ে। তো তোমাদেরকে বলেইছিলাম যে আমি তোমাদেরকে সমস্তটা বলবো যে ওর বাবার কি হয়েছিল। তো এভাবে দেখো, যখন দান করতে বসছিল ওর বাবা, তো হঠাৎ করে না একদম প্রেশার স্ট্রোক করলে যেরকম হয় পাটা খিঁচতে থাকে, একদম শুয়ে পড়ে, একদম মানে কেউ বুঝতেই পারছিল না যে কিসের জন্য এরকমটা হয়েছিল। কারণ ওর বাবার শরীরটা ভীষণ দুর্বল, তো না খাওয়া ছিল, একদম মানে মুখ টুক দিয়ে গোলটা বেরিয়ে দিয়েছিল, একদম এমন অবস্থা না সবাই একদম আতঙ্ক হয়ে গেছিলো যে কী একটা হয়ে গেল জানি, মানে সবাই বুঝতেই পারছিল না যে এটা কিসের জন্য হলো। তারপর ওইভাবেই কোলে করে নিয়ে বিছানায় বসিয়ে রেখে রাখা হয়েছিল, কারণ হচ্ছে শোয়ানো তো যায় না ওরকম পেশেন্ট, তো হচ্ছে বসিয়ে রেখেছিল। তারপর হচ্ছে ডাক্তার ডেকে ওকে সুস্থ করিয়ে অনেকটা টাইম মানে এক দেড় ঘন্টা লেগেছে ওকে সুস্থ করা করতে। তারপর হচ্ছে ওকে সুস্থ করিয়ে তারপরে হচ্ছে লাস্টে ওকে নিয়ে এসে মণ্ডপে বসানো হয়। তারপর হচ্ছে দেখতেই পাচ্ছ এখানে আমরা তো একটু ইসে ভিডিও করছিলাম, তারপর একটু সুস্থ হওয়ার পরে এই দেখো কতটা মানে এই ভিডিওটা আমার কিছুটা সময় আগের আর কি ভিডিও, তখন তো আর কেউ মানে এতটা ইসে ছিল না যে ভিডিও করতেই হবে, তখন তো একদম মানে সবাই ক্লান্ত হয়ে গেছিলো, মানে কি যে একটা হবে মানে বোঝাই মুশকিল, এতটা ভয় পেয়ে গেছিলো সবাই। তো তখন তোমার হচ্ছে ভিডিও করা হয়নি, এটা অনেকটা কিছু সময় আগের ভিডিও করা ছিল, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সেখান থেকে চলে গেলাম আমি খেতে, তো দেখতেই পারছো। আর খেতে দিয়ে যে খেতে দিচ্ছিল সে বলে কি দাও দাও তোমার ভিডিওতে আসি, যাতে মানুষ বলে যে আমাদের গ্রামের। তো যাই হোক ওকে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর হচ্ছে আমার ভাস্তার বউয়ের সঙ্গে আমি খেতে বসছিলাম, সাথে আরও দুইজন মেয়ে বসছিল, তো সবগুলোকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ এই দেখো আমার মেয়েকে একটু মোবাইলটা দিলাম যে একটু ভিডিও করে দে, তো ও একটু ভিডিও করে দিল। তো খাওয়া দাওয়াটা ভালোই খেয়েছি, কারণ কিছুক্ষণ আগে খেয়েছিলাম, ওই মুহূর্তে তো খাওয়াই যেত না, ভালো যে আগেই খেয়ে নিয়েছি। আর বন্ধুরা ডালটা এত টেস্ট হয়েছিল, আর ডাল আর হচ্ছে বেগুনি দিয়ে কিন্তু আমি ভাত খেয়েছি, কারণ মাংস টাংস আমি খাইনি, ভালো লাগেনি আমার।
বাইরে খাইতে দিছি নিমন্ত্রণ কিছু খাবো না।
আরে খাও খাও, আলাও না অল্প চাটো, এই দেখ।
এদিকে স্মাইল করো।
এটা আমার বড় ভাস্তা, তো ও ওর ওখানে গিয়ে একটু ভিডিও করছিলাম, আর ওকে বলছিলাম একটু চাটাচাটি করো, তাই আমার কথা মতো ও চাটাচাটি করছিল, তাই একটু নিয়ে হাসাহাসি হলো আর কি।
তারপর চলে গেলাম বউয়ের মণ্ডপে, <laughs> মানে যেখানে বিয়ের মণ্ডপে চলে গেলাম। গিয়ে দেখি মানে ওর মন টন একদম খারাপ, কিন্তু মেয়ে একদম কান্নাকাটি করে হুলুঝুলু করেছিল। তাও এখন উপায় নেই, বিয়ে তো করতে হবে, কারণ হচ্ছে লগ্ন পেরিয়ে যাচ্ছিলো। তারপরে সবাই মিলে নিয়ে এসে ওকে মণ্ডপে বসিয়ে দেওয়া হলো। তারপর হচ্ছে ওর বাবাও এসে বসলো। বসার পরে বিয়ের আর কি সমস্ত কাজটা শুরু হলো। আমি দোকানে বসে বসে ভয়েস দিচ্ছি, অসুবিধাই হচ্ছে, ভালো লাগছে না। এদিকে গাড়ি যাচ্ছে। আমার মেয়েরাও কিন্তু ভীষণ ভীষণভাবে টেনশনে পড়ে গিয়েছিলো, কারণ হচ্ছে ও কিন্তু ও আমার মেয়েরা কিন্তু ওর কাকুকে ভীষণ ভালোবাসে। তো এরকম শুনে না ওরা খেতে বসছিলো, একদম দৌড়িয়ে চলে আসছিলো যে এমন অবস্থা কেন হলো। খুব টেনশনে ছিল আমার মেয়েরা। তো যাই হোক বন্ধুরা, আজকের জন্য আসছি, টাটা, বাই বাই।